এই যে এখন আবার শুচি আপু আসলো। ও, শুচি আপারে আগায় নিতে আসলাম। কোথায় ইয়ে সিনান কই?
বৃষ্টি নামবো।
নামো গো।
আমি ভাবছি করবো।
কি?
ওই যে আপনার নিয়ে যাবো।
আমি যাব না এখন।
ডাক্তারের কাছে।
না, কালকে যাবো।
7 দিন পরে যাইতে হয়েছে।
শুচি আপুর আগায় নিতে এলাম, নিয়ে আসলাম। ও সিনান কই? ওই সিনান! একেবারে। হ্যাঁ। হুন্ডা উঠাই রাখো, নামবো। আয় সিনান।
কিন্তু হইছে মোবাইল না বললাম।
ও, হ্যাঁ, এন্দারা, এন্দারা। তাহলে শোনো, এন্দারা হয়ে যায়। তাহলে ইয়া, সিনানরে কি করব? মোবাইল? সিনানরে মোবাইল দিব না? সিনান মোবাইল কি করে?
মোবাইল আমি জানি।
আচ্ছা, ঠিক আছে, দিব না, হ্যাঁ? হ্যাঁ, সোজা করে নিয়ে আসলাম। নিয়ে আসলাম মানে ওই যেখানে নামছে, আগায় নিয়ে আসলাম। এখন এই দেখেন আকাশের অবস্থা একদম কালো হয়ে গেছে, যে কোনো সময় ঝড় বৃষ্টি নামবো, ঝড় হয়তো আসবো, কারণ একদম একটা পাতাও নড়ে না। কেমন পরিবেশটা একদম গুমোট হয়ে আছে, আর যে কি পরিমাণ যে গরম। এখনই কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে যাব। ও, ভালোই আসছো যে।
আপনি কি ওরে বলছিলেন?
কি?
আসার কথা যে ই করলাম আর রাজি হইলো।
না, ওরে তো আবার ই কইরা বলা, যা জিজ্ঞাসা করি, ওরে আসার কথা বলি, জানি তো যে ও গেলে তুমি আসবা, তাই না? আমি খালি জিজ্ঞাসা করি যে ও যাইবা কবে। দেখি মনা আমাদের জন্য কি নিয়ে আসছে। এই যে ড্রাগন ফল নিয়ে আসছে আমাদের জন্য। দেখি ড্রাগনটা দেখো, দেখো কি ফাইন ড্রাগন ফল।
হাসনাত!
ড্রাগন ফল নিয়ে আসছে শুচি আপু আমাদের জন্য ড্রাগন ফল। এই যে দেখেন আমার ভাইয়ের তিনটা কুকুর আছে, এই বাড়ি পাহারা দেওয়ার জন্য তিনটা কুকুর। এই বেরো সুচি, বের করে দাও, বের করে ওইখানে কাজ বাড়ায়, ওখানে ভিতরে ঢুকে, ঢুকার পরে সারাটা মুছতে হয়। এই যে তিনটা কুকুর, এখানে দুইটা, আরেকটা জানি কই গেছে। রাতের বেলায় এই সিঁড়িতে একটা শুয়ে থাকে, আর একটা হচ্ছে এই ঘরের সিঁড়িতে শুয়ে থাকে, এই যে এই সিঁড়িতে শুয়ে থাকে। তিনটা তিন জায়গায় শুয়ে থাকে। ঠিক আছে, এই মুহূর্তেই ঝড় বৃষ্টি নেমে যাবে, আম কুড়তে হবো।